জয় জগন্নাথ জিউ কি, জয় জগন্নাথ জিউ কি। সকলকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আপনারা জানেন যে মহিষাদলের আলাদা একটি ঐতিহ্য গুলো রয়েছে, তা সেই কাছিগুলোর মধ্যে তার মধ্যে দুটো কাছি কিন্তু মহিলারা ধরেন। আপনারা দেখছেন অগণিত, মানে হাজারে হাজারে কাতারে কাতারে মহিলারা তারা রথ টেনে যাচ্ছেন এবং আনন্দে, ভীষণভাবে আনন্দে উৎফুল্লে রথ টানছেন এবং পুরুষরা সবাই মিলে। এবং আজকে মহিষাদলে কয়েক লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষের সমাগম। আর আপনাদের বলি, আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং ফলো করবেন। জয় জগন্নাথ জিও কি, হরি হরি বলো। দেখছেন সবাই ভীষণভাবে জয় জগন্নাথ জিও কি, হরি হরি বলো।